হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মামুন আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Bangali Explore. কক্সবাজার আসছি আর বিচে যাব না, তা হবে না, তা হবে না। চলুন বিচের দিকে যেতে থাকি। কক্সবাজার ঢোকার আগে এই যে একটা ভিউ, সামনে সমুদ্র, পানি থই থই করছে, এটা দেখার পর সমস্ত ক্লান্তি চলে যায়। কি সুন্দর দৃশ্য, ইচ্ছে করে এখান থেকেই দৌড়ে চলে যায় সমুদ্রে। এদিক দিয়ে সোজা চলে গেলে আপনি কলাতলি বিচে যাবেন, আর যদি ডান দিক দিয়ে সোজা যান তাহলে আপনারা সুগন্ধা এবং লাবণী বিচ পাবেন। আমরা সেদিকেই যাচ্ছি, চলুন। এখানে তিনটি জনপ্রিয় বিচ পেয়ে যাবেন। প্রথমে হচ্ছে কলাতলি, তারপর হচ্ছে সুগন্ধা, তারপর হচ্ছে লাবণী। তো আমরা যে এখানে যাচ্ছি সেটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট। সুগন্ধা পয়েন্টটা মোটামুটি সবচেয়ে বেশি জনপ্রিয়, সেখানেই পর্যটকরা বেশি যাতায়াত করে। চলুন তাহলে ওই দিকে যাই। ওইদিকে হোটেল একটু বেশি থাকায় ওই বিচটা বেশি জনপ্রিয়। আপনাদের আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন না, এখান থেকে যথাসম্ভব না কেনার চেষ্টা করবেন। এখানে সকল কিছুর দামই একটু বেশি থাকে। একটু কষ্ট করে বার্মিজ মার্কেটের দিকে চলে যাবেন। বিচে এসেই দেখলাম মানুষ অনেক বেশি ছিল। রোজার আর মাত্র একদিন বাকি, তবুও মানুষ অনেক বেশি ছিল। আমার অডিয়েন্সদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কেউ ডাস্টবিন ছাড়া আবর্জনা ফেলবেন না। পৃথিবীটা আমাদেরকেই সুন্দর রাখতে হবে, আমাদেরই দায়িত্ব। আমরা যখন বিচে যাই তখন প্রায় সন্ধে হয়ে যাচ্ছে, এমন সময় বিচে যাই, গিয়ে দেখি পানি অনেকটা দূর চলে গিয়েছে। কারণ জোয়ার ভাটার কারণে বিকেলবেলা পানি দূরে চলে যায়, সকাল হলে আবার সেই পানি তীরের দিকে চলে আসে। আপনাদের একটু সমুদ্রের গর্জন শোনাই।
আমার এই ছোট্ট ব্লগটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।